আসসালামু আলাইকুম গাইস, সিলেট যাওয়ার পথে চা বাগানের তেনে কিছু ভিডিও আপনাদেরকে সংগ্রহ করে দেখাচ্ছি। ভিডিওটা দেখুন, ভিডিওটা যদি ভালো লাগে অন্যকে শেয়ার করে দিয়েন, আর সব সময় পাশে থাকবেন। এরকম ধরনের ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। আমি চাই সবাইকে সুন্দর সুন্দর করে ভিডিও করে দেখাইতে। বন্ধুরা, আমি অনেক কষ্ট করে ভিডিওটা করি, আপনারা যদি ভিডিওটা উপভোগ করেন তখন আমার মনটা অনেক ভালো লাগবে যে আমি কষ্ট করে ভিডিওটি করার পরে তারা ভিডিওটা দেখেন। এই যে পাহাড়, কি সুন্দর সুন্দর পাহাড়। অনেক সময় অনেকে ঘুরতে যেতে পারে না, তাদের জন্য এটা খুব সুন্দর একটা ভিডিও। ভিডিওটা সবাই দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আর এই যে লাল মাটির দেশের গান দিয়ে কিন্তু আমি ভিডিওটা দিতে পারতাম, কিন্তু আমি গান দিতে পারি না, আমার আইডিতে সমস্যা হয়ে যায়, তার জন্য আমি ভয়েসে এই ভিডিওটা দিলাম। এই জায়গায় আমরা শুটিং করছিলাম, এই যে এই দৃশ্যটা একটু তুলে ধরলাম। এই জায়গায় আমাদের ভিডিও অনেকগুলো করা হয়েছে, ভিডিওগুলো অন্তত ছাড়া হয় না, ভিডিওগুলো ছাড়বো আমরা। ভিডিওগুলা কমপ্লিট করলে আপনাদেরকে দেখাবো। আর আমি চাই সব সময় আমার পাশে থাকেন, আমি আপনাদের পাশে থাকবো। আর সবাই সবাইকে ভালোবাসবো নিঃস্বার্থ, আমিও আপনাদের কাছে নিঃস্বার্থে ভালোবেসে যাব। আর ভিডিওটা ভালো লাগলে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।
আজ এই পর্যন্তই।
সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া করি সবার জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহে বরকাতু। ধন্যবাদ ভাই
বোন।